बस उन्हें ओवरनाइट मिट्टी के बर्तन में सोक कर
আজকে ভেবেছিলাম লাইভে আসবো না, তারপরে ভাবলাম একটু ফ্রি আছি চলে আসি, বেশিক্ষণ থাকবো না, দেখবো সবাই যদি আসে তাহলে থাকবো, নাহলে বাই বাই করবো। কে কোথায় আছো তাড়াতাড়ি চলে এসো। সবাই কি আছে না কি ঘুমিয়ে পড়েছে? এখন নটা বাজে, শীতের রাত, হয়তো সবাই ঘুমিয়েই পড়েছে। চলো আর এক মিনিট ওয়েট করবো, যদি আসে থাকবো, নাহলে বাই বাই করবো। তো চলো, একটা বন্ধু এসছে, একটু হাই হ্যালো কিছু বলো। একটা বন্ধুকে দেখা যাচ্ছে কিন্তু কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না সে কি। হ্যালো হ্যালো হ্যালো, বাইরে এত কুয়াশা, বাবা প্রচুর ঠান্ডা, প্রচুর। ভেবেছিলাম এই বছর ঠান্ডাই পড়বে না, প্রচুর ঠান্ডা পড়েছে। একটু পরে দেখবে, একটু পরে প্রচুর মানে চারি সাইডটা পুরো অন্ধকার হয়ে যাবে, অন্ধকার, দেখা যায় না কিচ্ছু। সবাই একটু হাই হ্যালো কিছু বলো, নাহলে আমি আর দু মিনিট দেখবো, যদি সবাই আসে খুব ভালো কথা, নাহলে বাই বাই করবো, কারণ আমি এমন টাইমে এসেছি।
गरीबी तो फिर आगे हमारे घर। चुप करो बाजी, कोई भी अमीर और गरीब नहीं होता, आइंदा ये हमारे साथ ही खेलेगी। बाजी पता है दुनिया में।
হ্যালো হ্যালো হ্যালো, তিনজন দেখছো, কেউ কিছু বলো। কেউ কিছু না বললে আমি হ্যালো হ্যালো কি বলবো কিছু বুঝতে পারছি না। তিন মিনিট হয়ে গেল, তিনজন আছে, একজন লাইক করেছে। Prosenjit Mondal, hi Prosenjit, welcome তোমাকে। একটু লাইক করে দাও, আর তুমি যদি প্রথমবার আমার লাইভটা দেখো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ওকে?
তো চলো, একজন তো কমেন্ট করেছে। বেশিক্ষণ থাকবো না, এক্ষুনি বাই বাই করে দেবো, কারণ কেউ কিছুই বলে না। তো চলো, আটজন দেখছো, কেউ কমেন্ট করো, বলো সবার কেমন ঠান্ডা পড়েছে। আমাদের এখানে ভীষণ ঠান্ডা পড়েছে, বাইরে প্রচুর ঠান্ডা। ঘরে এতটা বোঝা যাচ্ছে না, কিন্তু বাইরে প্রচুর ঠান্ডা, মানে কাপ উঠে যাচ্ছে বাইরে গেলে।
पापा को सब झूठ बोल के बता देती हूँ, फिर अनन्या फंस जाएगी। पापा, आपको पता है अनन्या ने ना आज आपके वॉलेट से पैसे चुराए थे और आपको पता है वो बहुत मारती है सबको और वो अच्छे से सबसे बात भी नहीं करती, वो बहुत बिगड़ती जा रही है। आप उसे बहुत डांटो।
হ্যালো হ্যালো হ্যালো, সবাই কিছু বলো। বলবো কথা। এ বাবা, আইডিটার নাম কেমন? বলবো কথা বাসর ঘরে। আচ্ছা ঠিক আছে, এসছো যখন একটা কমেন্ট করো, সরি লাইক করো দাদা। আর প্রথমবার দেখলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। হাই লিখছে, হাই হাই হাই। হিন্দিতে কি লিখছো কিছু বুঝি না, হিন্দিতে লিখো না। প্রথমবার দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কেউ কিছু তো বলো, কেউ কিছুই বলে না।
रोड पे चलते समय तुम कोई डिवाइस यूज नहीं कर सकते।
কি বলতো, কেউ যদি কিছু বলে না তাহলে কথা বলতে ইচ্ছা করে, মানে হ্যাঁ কথা বলবো কিছু একটা ব্যাপার, কিন্তু কেউ কিছু বলছে না। লাইভে বসে একা একা কি বলবো কিছু সত্যি বুঝতে পারছি না। কেউ কিছু বলে না, ভালো লাগে না, তাই না? একদমই তাই। আব্দুল রাজ্জাক, হ্যাঁ কেউ কিছু বললে তো কথা বলতে ইচ্ছা করে, নাহলে একা একা বসে কি বলবো। সবাই একটু লাইক করো, আচ্ছা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ওকে। আচ্ছা বৌদি, তোমাদের বাড়ি কোথায়, কেমন আছো? না কোথায়? আচ্ছা আছো আছো। আমার বাড়ি হচ্ছে বনগাঁ চাঁদপাড়া, আর আমি খুব ভালো আছি। তুমি কোন জায়গা থেকে লাইভ করছো?
কোন জায়গা? কোন জায়গা? আমি তো বললাম চাঁদপাড়া। তুমি যদি বলতে ঘরে না বাইরে তাহলে বলতে পারতাম কোথায় আছে। আমার বাড়ি বনগাঁ চাঁদপাড়া। একটু লাইক করে দাও চ্যানেলটা, এই লাইভটা একটু লাইক করে দাও আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর তোমরা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। আচ্ছা আব্দুল, তুমি কোথা থেকে দেখছো একটু বলো। আমার আজকে লাইভ, মানে আমি যে লাইভে আসবো সেরকম কোনো কথাই না, বাট চলে এলাম, তার জন্য আমাকে দেখতে পাচ্ছ। দাদাভাই বাড়িতে নেই তো কি করে দেখবে? আমি ঢাকা থেকে দেখছি। আচ্ছা বাংলাদেশ, আচ্ছা welcome তোমাকে অনেক, তুমি আমার বাংলাদেশ থেকে আমার লাইভ দেখছো, তার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিও থেকে একটা লাইক কমেন্ট করে এসো প্রথম ভিডিওতে, ওকে?
हमने इस पराठे के लिए आटा यूज करा है और सब मसाले भी व्रत वाले ही हैं।
আমি হট করে চলে এসেছি লাইভে, মানে যখন ইচ্ছা হয় তখনই চলে আসি, এরকম একটা ব্যাপার। আমি যখন লাইভ আসি না তখন আমার ঘুম পায়। তোমাদের ওখান থেকে ঠাকুরনগর কত দূর বাড়ি? ঠাকুরনগর আমাদের এখান থেকে ঠাকুরনগর কতটা, তাও বেশ কিছুটা দূর, কিন্তু আমরা মেলাতে যাই ওইদিকে, যাওয়া পড়ে ঠাকুরনগরে। ঠাকুরনগর এখান থেকে তো মনে হয় বেশি দূরও না, কাছাকাছি আছে। মেলাতে যাওয়া হয় বা কোনো দরকারে যাওয়া হয় ঠাকুরনগর দিকে। তোমার বাড়ি কোথায়? তোমার মানে কি বলে এটা, এটা চ্যানেল নাকি প্রোফাইল তো না, এটা কি বলে আইডিটা, পুরো কোনো নাম নেই, একটা কথা দিয়ে আছে। তোমার বাড়ি কোথায় বলো?
कोई बात नहीं, हम आगे आगे ये thank you पापा। क्या कहते हैं?
आ जाओ आ जाओ। मम्मी हम स्कूल जा रहे हैं। अरे मेरी तो अपने मोटू पतलू कहाँ लेके जा रही हो? मम्मी मोटू पतलू को ना हम अपने साथ स्कूल लेके जा रहे हैं। नहीं बेटा, इन टॉयज को स्कूल नहीं लेके जाते।
বৌদি দাদাকে দেশ, আমি বুঝলাম না তুমি কি বলছো। দাদা বাড়িতে নেই তো, দাদাকে কি দেখবে? আর দাদা ক্যামেরায় আসে না।
ठीक है पापा, हम नहीं लेके जाएंगे।
আর এমনি ভিডিও আছে, তুমি যদি প্রথমবার আসো আমার লাইভে, তুমি একটু দেখে নাও আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখো, তাহলে দাদাকে দেখতে পাবে, ঠিক আছে?
साइकिल নিয়ে খেলছো? সাইকেলটা ভাঙা যে। अरे पापा रुको एक बार। Banana milkshake, two banana, one cup of milk,
চলো এবার বাই বাই করবো।
vanilla essence, one teaspoon sugar.
আচ্ছা, আমার লিখতে ভুল হয়েছে, বলছিলাম কি দাদাকে দেখতে পারতাছি না কেন? আচ্ছা আচ্ছা, দাদা বাড়িতে নেই, দাদা বাড়িতে থাকলে দেখতে পাবে তো, দাদা বাড়িতে নেই, মানে বাড়িতে আছে এখন, একটু রাস্তার দিকে আছে আর কি, এখানে নিমন্ত্রণ বাড়িতে গেছে। দাদার ভিডিও দেখতে চাইলে আমার ভিডিও থেকে একটু নক করো, মানে একটু দেখো, তাহলে দেখতে পাবে দাদার ভিডিও আছে। Hi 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 hi, hello Bong Ashis blog, welcome. হিন্দিতে কমেন্ট করো না কি? আচ্ছা কথা দাদা, হিন্দিতে কমেন্ট করো না।
आभा, आभा, आभा कहाँ चली गई? कहीं ऐसा तो नहीं फिर से उस गरीब बस्ती में चली गई है। आभा इधर आओ। आभा, तुम्हें मना किया ना इन गरीबों के साथ नहीं खेलना है।
প্রথমবার যারা যারা প্রথমবার আমার লাইভে এসছো যে বন্ধু, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্রথম একটা ভিডিওতে লাইক কমেন্ট করে এসো, ওকে?
मम्मा गरीब अमीर सब एक जैसे होते हैं, आप ऐसा मत सोचा करो मम्मा। Thank you आभा, मुझे ये सारी चीजें समझाने के लिए। बच्चों खेल लो।
কবে রিং লাইট কিনলে? কবে রিং লাইট কিনলাম? প্রচুর, অনেক আগে, এই আমার অনেক আগে, মানে রিং লাইটের বয়স হচ্ছে দু বছর হয়ে গেছে, মানে দু বছর না হতে যাবে, অনেক আগে কিনেছি। তোমাকে আর আমি তোমাদেরকে বলি, যারা যারা আমার অনেক পুরনো বন্ধু আছে, আমি তাদেরকে সত্যি চিনতে পারছি না। যারা আমার অনেক প্রথম থেকে আমার লাইভ দেখো, তাদেরকে বলি যে আমার চ্যানেলটা কিন্তু ডিলিট হয়ে গেছিলো। কোম্পানি কোনো কারণে আমার চ্যানেলটা উড়িয়ে দেয়। তারপরে অ্যাপিল করার পর আমি আবার চ্যানেলটা ফিরে পাই পাঁচ মাস পর। তো তারপর আবার নতুন করে ভিডিও বানাচ্ছি। তো তোমরা পাশে থেকো, যারা পুরনো বন্ধু ছিল, মানে যদি দেখে থাকো লাইভটা, একটু পাশে থেকো আর কমেন্ট করো। আমি আমি বুঝতে পারছি না আমি তোমার সাথে কথা হয়েছে কি জানি না, বাট হতে পারে হয়তো আগে কথা হয়েছে, কিন্তু সত্যি আমি বুঝতে পারছি না। আমি বললাম না, আমার চ্যানেলটা ডিলিট হওয়ার পরে আমি আবার নতুন করে অনেক, আমাকে হয়তো অনেক দিন দেখোনি ভিডিও বানাতে বা কোনো লাইভে দেখোনি, আমি আবার স্টার্ট করেছি এই তো কাল থেকে। তো কাল পরশু থেকে স্টার্ট করেছি ভিডিও বানানো। সবাই একটু পাশে থেকো, কেমন? বেরিয়ে গেলাম বৌদি, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল, টাটা, বাই বাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো দেখো, হ্যাঁ, বা একটু লাইক করো, কমেন্ট করো। আচ্ছা, সুস্থ থাকবে, অবশ্যই সুস্থ থাকবে। হুম। বৌদি তোমার অনেকগুলো শর্ট ভিডিও লাইক আমি লাইক করে দিয়েছি এখন। Thank you, thank you so much. একটা করে কমেন্ট করে এসো, ঠিক আছে? আমি পুরনো বন্ধু। আচ্ছা, আমি বুঝতে পারছি যে তুমি আমার পুরনো বন্ধু, কারণ তুমি আমার রিং লাইটের কথা যখন জিজ্ঞাসা করেছো, আমার রিং লাইটটা অনেক দিনের পুরনোই, কিন্তু হয়তো তোমরা দেখো নি। আমি খুব কম দিনের বেলা, মানে রাত্রে লাইভ করি, দিনের বেলা যখন ফ্রি থাকতাম তখনই লাইভ করতাম। তো thank you so much যে তুমি আমার লাইভে এসছো, ঠিক আছে? তুমি একটা কমেন্ট করে এসো তো, আমার প্রথম ভিডিওতে গিয়ে একটা কমেন্ট করে এসো, তাহলে আমি তোমার তোমার প্রোফাইলটা একটু দেখবো, তুমি কাকে, হ্যাঁ আমি চিনি কিনা, হয়তো অবশ্যই চিনি, আমি একটু দেখবো। হুম, আর তুমি তো মনে হচ্ছে ভিডিও বানাও তোমার চ্যানেল, ঠিক আছে?
और पाँच छह महीने हो रहे।
অনেক ভালো লাগছে যে তোমরা এসছো।
मेरे घर में मैं, मेरे मम्मी, मेरे पापा, मेरे दादू, मेरी दादी। आपको तो बहुत मजा आता होगा आपके सारे फैमिली मेंबर्स इकट्ठे खेलते हैं। काय का मजा, कोई मेड ही नहीं है, सारा काम खुद करो। मेरे पास तो बहुत सारे मेड है, जो मजा अपनी फैमिली के साथ आता है, अपने परिवार के साथ आता है, वो मेड में नहीं है। आप तो बहुत लकी हो, आपके दादू दादी मम्मा सब है, मेरे पास तो मम्मा भी नहीं है।
কিছু বলো সবাই, না হলে বাই বাই করবো আমি এখন। আচ্ছা ঠিক আছে, অনেক অনেকটাই টাইম এসছিস, চলো আবার পরে কথা হবে। একটু বাই বাই করে দাও, গুড নাইট করে দাও, গুড নাইট বলে দাও।
हेलो खेले।
अरे वो तेरी फ्रेंड है ना नव्या, वो मुझे कह रही थी तेरी मम्मी
সবাই একটু গুড নাইট বলে দাও। উত্তম দিদিমণি কেমন আছো? উত্তম, উত্তম মনে হচ্ছে আমার একটু পুরনো বন্ধু, আমার আগের লাইভ মনে হয় দেখেছে। আমার না কিছু কিছু মনে আছে জানো তো, অনেক মাস পরে আমি লাইভ করছি। হ্যাঁ আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? উত্তম তুমি কেমন আছো বলো? তুমি কি আমার আগের ভিডিও, আমার আগের লাইভ দেখেছো না নতুন? একটু কমেন্ট করো। অনেক দিন পরে তোমাকে দেখলাম, একদম তুমি আমার অনেক দিন পরেই দেখলে, কারণ হচ্ছে আমার আমার এই চ্যানেলটা ডিলিট হয়ে গেছিলো, কোম্পানি কোনো কারণে ডিলিট করে দেয়, তারপরে অ্যাপিল করার পরে আমি আরও তিন চার থেকে পাঁচ মাস পরে আবার ফেরত পাই, তারপর তো দেখতে পাচ্ছ যে আমি ভিডিও বানাচ্ছি। তোমরা আসার জন্য আমার, মানে তোমরা আমার লাইভে যে এসছো পুরনো বন্ধু, খুব ভালো লাগছে, বিশ্বাস করো। তোমাদের জন্য ওয়েট করছিলাম যে কবে কখন আসবে সবাই। আমি আচ্ছা আচ্ছা হ্যাঁ আমি আমার আচ্ছা আচ্ছা তোমার মায়ের ছবি লাগানো ছিল, আমি তোমার ছবি লাগাতে বলেছিলাম, এবার আমি তোমাকে চিনতে পেরেছি। ঠিক আছে, এবার চিনতে পেরেছি গো। খুব ভালো ভিডিও বানাও। তোমার সাবস্ক্রাইব কত হলো বলো? সাবস্ক্রাইবার কত হলো বলো? আর রাত্রে খাওয়া দাওয়া হয়েছে? আর তোমাদের ওখানে ঠান্ডা কেমন পড়েছে বলো? আর আমার ফোনে কিন্তু একটু চার্জ নেই, হ্যাঁ কোনো কারণে অফ হয়ে যেতে পারে, হয়তো লাইভ করতে করতেই ফোনটা অফ হয়ে যেতে পারে। তো আমি এখন বেশি কিছু বলবো না, যদি কারো কিছু জানার থাকে একটু বলে নাও। আবার কাল আসবো লাইভে, তখন কথা হবে। আর ভিডিও তো করছি, সবাই একটু সাপোর্ট করো, পাশে থেকো, খুব ভালো লাগবে। আর আমার পুরনো বন্ধুরা এখন এসছো, খুব ভালো লাগছে। একটা ভাই, এর সাথে আমার অনেক অনেক মানে কি বলবো, চ্যানেল খোলার পরপরই এদের মানে কথা হয়েছিল ভাইটার সাথে। তো তোমরা এসছো, খুব ভালো লাগছে। উত্তম এসছো, খুব ভালো লাগছে। Thank you so much তোমরা মানে তোমরা মানে আমার লাইভে আসার জন্য ভীষণ খুশি হয়েছি আমি। তো চলো, কিছু বলার থাকলে বলে ফেলতে পারো। আর এখন একটু বাই বাই করবো, কারণ আঠারো মিনিট হয়ে গেছে লাইভ এসছি।
काफी है, छोटे बच्चे को ठगो मत, इतने में ही काट दे दो। सारे पैसे छोटे बच्चे से खाओगी क्या? कल डिलीवरी कर देना, मम्मा को सरप्राइज देना है। बहुत खुश हो जाएगा। मम्मा चीटिंग मत करना, आपको पट्टी लेनी
চলো, হয়ে গেছে টাইম। তুমি ভালো থেকো তোমরা সবাই, সবাই সুস্থ থেকো। আর তোমাদেরকে বলছি যে আমার আর একটা চ্যানেল আছে, আমার এই চ্যানেলটা মানে যখন ডিলিট হয়ে গেছিলো তারপরে আমি একটা চ্যানেল খুলি, সেই চ্যানেলটার নাম বলছি, তোমরা যদি পারো ওই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখতে পারো, Basanti শর্টস ব্লগ দিয়ে তোমরা সার্চ করবে, সার্চ করার পরে এসে যাবে, একটু সাবস্ক্রাইব করে রেখো। ফোনে চার্জ দিয়ে আর একটু থাকো। আচ্ছা আচ্ছা, আছি আছি আছি। চার্জ বসাতে গেলে ওই সাইডে হবে, এখন আমার লাইটটা অফ হয়ে যাবে, ঘরের লাইট। আমি অবশ্যই কালকে আসবো, ঠিক আছে? তখন একটু দেখে নিও, কাল কাল আসবো। ভীষণ ভালো লাগছে যে তোমরা এসছো। তো যাই হোক, তোমরা ভিডিও দেখো আমার। হ্যাঁ, আর আমার আগের চ্যানেলটা, মানে বললাম তো যে চ্যানেলটা ডিলিট হওয়ার পরে আমি নতুন চ্যানেল খুলেছিলাম, সেই চ্যানেলটার নাম হচ্ছে Basanti শর্টস ব্লগ। পারলে তোমরা ওই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, ঠিক আছে? মানে সাবস্ক্রাইব করে রেখো। অনেক দিন ধরে তোমাকে আমি খুঁজছিলাম। একদম একদম, আমিও তোমাদেরকে খুঁজছিলাম, কারণ আমি বললাম না আমার ডিলিট হয়ে গেছে, আমি কি করে তোমাদের খুঁজে পাবো? তার জন্য আমি আমার মানে কি বলবো, নতুন চ্যানেলই খুলেছি। চ্যানেল খোলার পরে তো সাথে সাথে তো সবাইকে সেভাবে দেখা যায় না, আর কিভাবে খুঁজে পাবো আমি, তো সেভাবে খোঁজা হয়নি। তো যাই হোক, আবার আমি ফিরে পেয়েছি, আবার তোমাদের সাথে কথা বলবো। আর একটু থাকো প্লিজ, থাকো। আচ্ছা আচ্ছা, আছি আছি, বলো। আর এক আর আর দু মিনিট, পাঁচ মিনিট থাকবো বুঝলে, আর বেশি থাকবো না। উৎপল, তুমি একটা কাজ করো, আমার ওই যে চ্যানেল আছে Basanti শর্টস ব্লগ, তোমরা প্লিজ এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রেখো, কেমন? সাবস্ক্রাইব করে রেখো, তাহলে ভালো হবে। আমি এই চ্যানেলটা যে খুঁজে পাবো বিশ্বাস করো কখনো ভাবতে পারিনি, তাও হয়তো কপাল ভালো আমার, ওই জন্য আবার ফিরে পেয়েছি, বা কোম্পানি আমাকে দিয়েছে। কোম্পানি বলছে যে কোনো মিস্টেকের জন্য, কোনো মিস্টেকের কারণে চ্যানেলটা ডিলিট করে দিয়েছিল, তা তো যাই হোক পেয়ে গেছি আবার আমি। তো চলো কিছু বলো। সবাই একটু লাইক করো, যারা যারা আছো লাইভটাই প্লিজ একটু লাইক করে দাও।
আচ্ছা, হাই হাই। কি বলো তো, ফোনে চার্জ লাগিয়ে লাইভ করাটা উচিত না, আর মানে সেরকম সিস্টেম নেই আমার এখানে, আমার তো দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইভ করতে হবে। তো আমি কাল অবশ্যই আসবো, ঠিক আছে, তখন কথা হবে। তোমার বাড়ি, তোমার বাড়ি, আমার বাড়ি কোথায় সেটা জিজ্ঞাসা করছো? সালিম কি শৌলি, শৌলিমন না কি নাম বেশ। আমি আমি এত জানি না। আচ্ছা হ্যাঁ, আচ্ছা আমার বাড়ি হচ্ছে বনগাঁ চাঁদপাড়া। তুমি একটু সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? একটু সাবস্ক্রাইব করে প্রথম একটা ভিডিওতে গিয়ে লাইক একটা সুন্দর করে কমেন্ট করে এসো, কেমন? আমি আবার কাল আসবো লাইভে, তখন তোমাদের সাথে কথা হবে। তো চলো, টাটা টাটা, বাই বাই। দেখো আমি, তোমরা বলছো বলছো যে আমি আমাকে থাকতে, আমি দেখো ইচ্ছা মানে অনেকটা রাত হয়ে গেছে, দশটা বাজতে গেল। তো চলো একটু শেষ করতে হবে। কেন কেন মানে বুঝলাম না, মানে লাইভ থেকে চলে যাবো তাই কেন বলছো, বুঝলাম না। তো যাই হোক, সবাই ভালো থেকো। একটু সবাই গুড নাইট বলে দাও তো, একটু গুড নাইট বলে দাও সবাই, একটু গুড নাইট বলে দাও। নো, আচ্ছা ঠিক আছে, চলো আবার কালকে আসবো, তখন কথা হবে। তুমি একটু একটু সাবস্ক্রাইব করে রাখো আমার চ্যানেলটা, তারপরে আমার কাল লাইভে যখন আসবো তখন আবার কথা হবে। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? আবার কাল কথা হবে, দেখা হবে। তো আজকের মতো বাই বাই, টাটা। আচ্ছা লিখেছে টেক কেয়ার না কি লিখেছো, যাই হোক, bye bye, good night, okay, ভালো থেকো, টাটা।